আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই যে পাতাটা দেখছেন, ভালো করে লক্ষ্য করুন। ভালো করে দেখলে সবাই চিনবেন। পাতাটা সবারই সুপরিচিত, এলাকারই পাতা, প্রায় জায়গায় পাওয়া যায়। আমরা যারা রাস্তাঘাটে ঘুরি, তারা আমার সামনে পড়েন বা বেড়ায় পাওয়া যায়, গাছগাছালির ফাঁকে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়। গাছটা আমরা সবাই কম বেশি চিনি। ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলে চিনতে পারবেন। এই গাছটি হচ্ছে যে আমাদের এলাকায় প্রায় জায়গায় পাওয়া যায়। এই গাছটির গুণ ক্ষমতা আল্লাহ পাক অনেক দিয়েছেন, অনেক অনেক। আমরা হয়তো জানি না, না জানার জন্য আর কি ব্যবহার করতে পারি না। গাছটা পাতা ছিঁড়ে নাকের ধারে নিয়ে দেখবেন খুব একটা সুঘ্রাণ হয়। পাতাটি খুবই পরিচিত পাতা, সবাই লক্ষ্য করুন, খেয়াল করুন। আমরা যারা গ্রামের মানুষ সবাই কম বেশি চিনি। এই পাতাটির নাম হচ্ছে নিশিন্দা পাতা। নিশিন্দা পাতা, নিশিন্দা গাছ কালো একটা আর একটা সাদা হয়। এটা লক্ষ্য করুন, একটা সাদা হয়, একটু কালো হয়। এই যাদের সবসময় জ্বর হয়, সকালে হয় কমে যায়, আবার বিকেলে হয়, বিকেলে হয় কমে যায়, আবার রাতে হয়, রাত্রে আবার কমে যায়, আবার জ্বর হয়, যাকে পালা জ্বর বলে, ঘন ঘন জ্বর হয়। এই জ্বর কোনোটাই কমে না, ওষুধ খাচ্ছেন, অনেক ওষুধ খাইছেন, ডাক্তার কবিরাজ দেখাইছেন, কোনোটাই কমে না। তারা একটু কষ্ট করে কতগুলো পাতা ছিঁড়ে আনবেন, এক মুঠ পাতা আনবেন, এনে এ পাতাটা একটা সুতির ভাঙের ভিতরে নেবেন, নিয়ে একটা ডলা দিবেন হাতে, ডলা দিয়ে ঘ্রাণটা নেবেন, যত বেশি পারেন নেবেন, কোনো ক্ষতি নাই ইনশাল্লাহ। 2-4 দিন করলে আপনার জ্বর আর থাকবে না। আপনি যদি করার মতন করতে পারেন, একটু ভালো করে করবেন, এক টান দিলেন আর দিলেন না, হবে না, বারবার টানবেন। এভাবে 2-3 দিন নতুন নতুন পাতা ছিঁড়ে আনবেন, নতুন নতুন করবেন। সকালে আনলেন, টানলেন, আবার বিকালে আনলেন, আবার টানলেন, রাত্রে আনলেন, আবার টানলেন, এইভাবে পুরনো পাতা না নতুন পাতা, এভাবে আপনি যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ, সাপে কাটা রোগী যদি ইমার্জেন্সি হয়ে থাকে, সাপে কাটিয়েছে, ডাক্তার পাচ্ছেন না, এর ঠিক 4 আঙ্গুল শিকড় এনে, চিকুন দেখে 4 আঙ্গুল শিকড়ে বেটে যদি সাথে সাথে খাওয়াতে পারেন, সাপে কাটা রোগী ইনশাল্লাহ অনেকটা স্বস্তি পাবে, ভালোর দিকে চলে যাবে, ভয়ের কোনো আশঙ্কা থাকবে না। যদি পারেন ম্যানেজ করে নিন। যাদের গালের ভিতরে ঘা হয়, জিহ্বায় ঘা, গালের ভিতরে যেখানে সেখানে ঘা হয়, তারাও এটা ব্যবহার করতে পারেন। খুব পরীক্ষিত, আমি অনেক লোককে দিয়ে পরীক্ষা করে দেখেছি যাদের গালে ঘা আছে, 8-10টা পাতা ছিঁড়ে একটু পানি দিয়ে ধুয়ে গালের ভিতর দিয়ে ঘন ঘন কয়েক সাবান দিবেন, সাবান দিয়ে পাতাটা ফেলে দিয়ে গালটা একটু বন্ধ রাখবেন 5-7 মিনিট। ইনশাল্লাহ এভাবে 2 দিন করেন, যত পুরোনো গালে ঘা হোক না কেন ইনশাল্লাহ 2 দিনের ভিতরে ইনশাল্লাহ কমে যাবে। আপনি 2 দিনই 4 বার করেন, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমতে কমে গেছে। সবাই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সবাইকে জানিয়ে দিবেন। সবার কাছে আমার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।